কেউ দেখার আগেই বাগতে হইব। এই ইমরান, রোমান, আয় আয় আয়, তাড়াতাড়ি চল চল চল।
এই তোরা কই যাস?
এই রে, খাইছি ধরা। না, আমরা যাই না, আমরা তিনজন মিল্লা যাইতাছি এক জায়গায়, 3 দিন পরে আমু।
3 দিন? 3 দিন বাংলাদেশে কোথায় কি ঘটে এটা আমি জানি না ভাবছোস? তোরা যাইতে আসোস 3 দিন মানিকগঞ্জে মোসমাস্তি করার লিগা।
না, কি সব ভাই জানে, রুমানে জানে, আমি জানি না। ওরা যায়, আমি পিছিয়ে পিছিয়ে যাই।
আরে কি এর? এমনি 3 দিনের লেগা, 19, 20, 21, 3 দিন পরে আয়া পড়মু। ইমরান আর রোমান মিলাই কইছে আমার যাইতে।
আরে না
ভাই,
মারি বলছি, যাও বাবা, পায়ে পড়ে গেল।
হাই সালা, লেপটে গেলে সরাসরি।
আমি যদি দোষী হইতাম তাহলে কি আর আপনার পাও জড়ায় ধরতাম ভাই? ওরা ষড়যন্ত্র করতেছে ভাই, আমার মাফ করেন ভাই।
তোরে মাফ করমু? ইমরান দেয় সোহাগের দোষ, সোহাগ দেয় তোর দোষ, তোরা তিনটাই নাডের গুরু আর তুই হলো এই আর মেন। ভাবছোস আমি বুঝি না? না
বিশ্বাস করেন ভাই, আমি কিছু জানি না। আপনার আমি বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে ওরা একটা জঞ্জাল লাগাইতেছে ভাই, ওরা একটা গিরিঙ্গি করতেছে ভাই।
তুমি তো পায়ে ধর ভাই, অতি ভক্ত চোরের লক্ষণ, আমি এগুলা বুঝি না কিছু।
ভাই পাও সাইরে দিলাম, ভক্তি কমাই দিলাম। অতি ভক্তি যেহেতু চোরের লক্ষণ, তাহলে আর পাও ধরে লাভ কি ভাই? আর মূলত তো আমি চোর না ভাই, ওরা দুইজনে চোর।
আমার সারা যদি আর একবার মানিকগঞ্জে যাস তাহলে তোকে থাবড়াইয়া এক একজনের টেঙ্গি ভেঙ্গি আলামু। তোরা ভাবছস আমি জানি না? না, মানিকগঞ্জে 19, 20, 21 কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন উপলক্ষে 30% ডিসকাউন্ট দিছে। তোগো এই বসটা আমি পার করিয়া বই রইছি।
ভাই আপনি ভুল বুঝতেছেন ভাই, আপনারে আনার লেগে তো আমরা যাইতেছিলাম।
আবার
সরি সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
এই তো লাইনে আইসোস, এমন ভুল জানি আর দ্বিতীয়বার না হয়।
ভাই চলেন।